মা,
হুম,
আমার সাথে
সাইড থেকে যাও।
সাপনা
এটা কি? এটার ভিতরে
উচ্চা জি,
কুইচা ধরতেছে, একটু দেখি তো,
অনেকগুলা এই যে
দেখা যায় ফাঁক দিয়া।
অনেকগুলা এই যে লতাস,
কিভাবে ধরে? হ্যাঁ,
যে বসি আছে,
বসে আছে, বসে আছে। ও আচ্ছা, দেখি তো।
দেখ
আমি আলু পাইছি।
আঙ্কেলের হাত
ওই দেখেন।
ভিডিও করেন।
হুম হুম, এই তুলবে না। কুচ্ছা না এটি কুচ্ছা।
আর মোবাইলের স্ক্রিনটা পুরো ক্লিয়ার।
ও এই যে পেয়ে গেছে।
পাইছে ওনারা, পাইছে।
হ্যাঁ, এই যে, ও মাই গড,
এই
ওই দেখ
এই গেছে গেছে, যাইবো কই, আঙ্কেলের কাছেই থাকবো।
ওই দেখ কুইচ্ছা দেখ।
ওয়াও, ঢুকে গেছে কেমনে দেখছো পজিশন।
আন্টি আইছে আর হ্যাঁ ভাগ্য লাগিয়েছে,
আম্মু দেখেছো? হ্যাঁ তাই।
অনেকগুলা ধরছে।
ও ভালো লাগছে। আচ্ছা আর একটা দেখবো। হ্যাঁ, হুম, এটা ফেলে দাও, ফেলে দাও, আমরা একটু দেখি।
এটা ফালাই দি, এটা ফালাই দি।
আর সামনে
তা আমরা কুচ্ছা দেখতে আসছি কিভাবে ধরে, তাই দেখবো।
আরো আছে জায়গা।
হ্যাঁ,
আবার
উনি হাতায় হাতায় পরে দেয় না,
অর্ডার হলো তিনটা না?
বড় বড় না, কি মোটা, হুম, পুরো সাপের মতো।
হ্যাঁ, সাথে আরেকজন আসে। হ্যাঁ, এত মোটা মোটা বড়।
তাই দুইজন আসে। তোমার নাম কি?
শরীফ,
আর তোমার নাম?
আমার নাম খাদিজা।
খাদিজা। এখানেই বাসা তোমাদের? ও তাই না? হ্যাঁ, কি তোমরা লুকাও? হ্যাঁ তোমরা লুকাও মানে?
মা, মা, স্কুল, মা স্কুল।
হ্যাঁ মাছ দেখছো ওরা কি খুশি, দেখেছো? আবার হাতে তালি দাও তো, আবার হাতে তালি দাও ওইভাবে। হ্যাঁ দাও, খুব সুন্দর হয়েছিল, আমি দেখে মানে মিস করে ফেলছি এই আর কি। পড়ে যাবে বেবি, তুমি ওই কিনারে যেও না। ওই দেখছো কি হাসি দেয় ওরা, দেখেছো? তোমাদের বাসা এই যে এইখানে, এখানে কি গরু পালে?
এটা আমাদের গরু খারাপ।
গরুর ফার্ম যেটার বলে। দাঁড়াও যাবো তোমাদের দেখতে।
মা।
দেখেছো, ওইখান থেকেও একটা ধরবে, দেখো। হ্যাঁ মানহা, হ্যাঁ দেখেছো ওই বেবিটা কত সাহস, সামনে যায়। তুমি যেও না কিন্তু, পড়ে যাবে। ওই যে ধরা পড়ছে মনে হয়। দেখেন কিভাবে ধরে, কি টেকনিক। দেখেন কত মানুষ এখানে দেখতে আসছে। তো যাই হোক, অনেক অনেক মানুষ। আমি তো খুব দূরে থেকে আসছিলাম। চারপাশটা একটু অন্যরকম, থমথমে সবাই দেখতে আসছে, আমরাও। এই দেখো ও লুকাইতেছে, দেখছো? এই যে এই যে এই ছেলেটা লুকাইতেছে, কি জানি করে ফেলছে, বুঝছো? সবাই ওর ধরে পুলিশে দিয়ে দিবে। এই যে ওই যে ও, বুঝছো? ওই যে ওই যে লাল লাল, এই না প্রথমটা না, দ্বিতীয় লাল, ওই যে ওই যে এই যে দেখে ফেলছে, ভাইরাল হয়ে যাবো। তুমি তোমাকে দেখে ফেলছে, সবাই দেখে ফেলছে, বুঝছো? আর এম করে না, গেঞ্জি টানে না বোকা, ও ব্যথা পায় না, গেঞ্জিটা ই হয়ে যায়।
এই মিয়া, তোমার কি হইছে? হ্যাঁ, বেড়ার কথা বেড়া দিয়ে লয়ে যাও।
<laughs> তোমরা কি তিন ভাই বোন?
হ্যাঁ জি, এই যে আমার ভাই, আমি
একই চেহারা লাগে। ও এই যে এই সিরিয়ালে তিনজন না? আর ও কি হও?
আমরা বন্ধু।
বন্ধু। ও বন্ধু তুমি ভালো, তার চেয়ে তুমি কালো না। মানে আমার বেবিটা সেই খুশি। মাছ না আব্বু, এটা হ্যাঁ এক ধরনের মাছ, ওনারা খায় অবশ্য।
কুচ্ছা কুচ্ছা এটি বিক্রি করে বাজারে।
ও কুইচ্ছা বিক্রি করে, বুঝছো? এটা খাইলে মনে হয় কি জানি হয় ওনাদের, কি হয়, রোগ দূর হয় না?
লোক
ওই যে ওইটা তোমার আম্মু, ওই যে ওর আম্মু
আন্টি ভাইরাল করতেছে,
ভাইরাল করতেছে। কি করতেছে আবার বলো, আবার বলো কি করতেছে?
ভাইরাল করে দিব কুচ্ছার ভিডিও।
আল্লাহ,
আন্টি ওদিক যেতে না করুন, ওদিকে পাই।
ওখানে যেও না, ওখানে যেও না, এখান থেকে পড়ে গেলে একেবারে তুমি মানে ব্যথা পাবা, কিছু হোক আর না হোক হাত পা ভেঙে যাবে। সবাই দেখতে আসছি আমরা, বুঝছেন? এখানে সবাই দেখতে আসছি, সাথে আমিও চলে আসছে মনে হয়।
তো হ্যালো ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের ভিডিও? তো ভালো লাগলে আমাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও, আর হলো আমাদের একটু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এটা ধরার টেকনিক কিভাবে ধরতেছে সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যে এটা টোপ ফেলে এইটাকে ধরা হয়। আর যদি ভালো লাগে আমাদের সাথে থাকবে, আর অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবে। তো ভালো থাকো।